হ্যালো আমার ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের মেহেদুল স্যার আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আজকে আবার তোমাদের সামনে এসেছি। ভিডিওটি শুরু করার আগে বলবো, তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা চটজলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর আমার ভিডিওটা কেমন লাগছে একটা লাইক অবশ্যই করে দাও, তাতে আমি বুঝবো যে তোমাদের অবশ্যই পছন্দ হয়েছে। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে তোমরা বেল আইকনটিকেও অন করে রাখবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যেতে পারো। আজ আমি যেটা তোমাদের সামনে পড়াতে চলেছি তা হলো নবম শ্রেণীর একটি কবিতা, আকাশে সাতটি তারা কবিতা। এই কবিতা তোমাদের সামনে তুলে ধরবো, তার একটা ভাবচিত্র আমি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করব তোমরা বোর্ডের দিকে লক্ষ্য রাখবে এবং সেই চিত্র আকারে তোমাদের সামনে তুলে ধরে পড়ানোর চেষ্টা করব। তো প্রথমেই বলে নিই, আকাশে সাতটি তারা কবিতাটির লেখক হলেন জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ এই কবিতা লিখলেন এবং লিখতে লিখতে তিনি কি করলেন না, তার যে জীবনের যে সৌন্দর্য, তার যে প্রকৃতিকে দেখার যে সৌন্দর্য, তার যে এই বাংলাকে দেখার যে মুগ্ধ দৃষ্টি, বাংলার সঙ্গে একাত্ম হয়ে যাওয়ার যে দৃষ্টি, সেই দৃষ্টিকে দিয়ে তিনি এই বাংলাকে দেখলেন এবং দেখে সেই বাংলাতে মুগ্ধ হয়ে তিনি কি করলেন, তার লেখা প্রকাশিত করলেন। উনিশশো বত্রিশ থেকে তেত্রিশ সালের মধ্যে এই রূপসী বাংলার কবিতাগুলো তিনি এক এক করে লিখে গেলেন। কিন্তু দুঃখের বিষয় হলো কি, এই কবিতাগুলো তৎকালীন অর্থাৎ কবির জীবদ্দশাতে প্রকাশিত হয়নি। কবির যখন মৃত্যুবরণ করেন তারপরেই প্রকাশিত হয়েছে, অর্থাৎ উনিশশো সাতান্ন সালে গিয়ে রূপসী বাংলা কবিতাটি, রূপসী বাংলা কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। আরও একটা দুঃখের বিষয় হলো কি, যে এই যে রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত যে আকাশে সাতটি তারা কবিতা আমরা পড়ব বা পড়তে যাচ্ছি, এখানে একটি বিষয় লক্ষ্য করতে হবে বা তোমাদের জেনে রাখাও দরকার করে কি না, আকাশে সাতটি তারা কবিতার নামকরণ কিন্তু কবি করে যাননি। এমনকি রূপসী বাংলা যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থেরও নামকরণ কিন্তু তিনি করে যাননি। তাহলে কে করে গেছেন না, কবির ভাই, কবির ভাই অশোকানন্দ দাশ মহাশয় তিনি কি করলেন, কবির এই কবিতাগুলোকে সংগ্রহ করলেন, সংকলিত করে সম্পাদনা করলেন। সেই সম্পাদনা করার সময় তিনি কবিতার ভাববস্তু পড়ে কবিতার নামকরণ করেছেন এবং একত্রিত কবিতাগুলোকে নিয়ে তিনি একটা কাব্যগ্রন্থ করে প্রকাশিত করেছেন, যা আমরা আমাদের কাছে রূপসী বাংলা কাব্যগ্রন্থ। এই রূপসী বাংলা কাব্যগ্রন্থের প্রায় ষাটটি কবিতা রয়েছে। এই কবিতাগুলো সবই সনেট আকারে কবিতা। এই কবিতার চরণ বিন্যাসে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো আট এবং ছয় এই চরণে মোট চোদ্দটি চরণে বিন্যস্ত হয়েছে। এটি একটি সনেট কবিতা। তো এই কবিতা, এই কবিতা আকৃতি, এই কবিতার লেখা, ভাববস্তু সমস্ত বিষয় নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনার মধ্যে প্রবেশ করছি। তাহলে আজকের আমাদের আলোচনার বিষয় হলো আকাশে সাতটি তারা। আকাশে আকাশে সাতটি তারা, জীবনানন্দ দাশ। উৎস গ্রন্থের নাম রূপসী বাংলা। রূপসী বাংলা রূপসী বাংলা কাব্যগ্রন্থের এটি একটি সনেটমূলক কবিতা আকাশে সাতটি তারা। আচ্ছা, একটা প্রশ্ন তো জাগতেই পারে, স্যার আকাশে তো আমরা লক্ষ লক্ষ তারা দেখতে পাই, তাহলে কবি কেন সাতটি তারার কথা উল্লেখ করলেন? বিষয় হয় কি, আমাদের যখন জীবন দর্শন চলতে থাকে, এই জীবন দর্শন যখন চলতে থাকে তখন কারো না কারো দ্বারা অনুপ্রাণিত হয়ে আমরা আমাদের জীবনটাকে চালিয়ে নিয়ে যাই। কবি জীবনানন্দ দাশ তার কাছে সাতটা ঋষির জীবনাদর্শন নিয়ে তিনি তার এই জীবনকে চালিয়ে নিয়ে চলেছিলেন। তাই এই সাতটা ঋষি আজকে নেই, সেই ঋষিগুলো যেন আজকে আকাশে তারা হয়ে রয়েছেন, কিন্তু তার জীবন দর্শনের তার জীবন দর্শনের যে দিকগুলো, সেই দিকগুলো প্রভাব ফেলেছে কবির ভেতরে। আমরা কবিতার ভেতরে প্রবেশ করি, আরও আমরা ভালোভাবে বুঝতে পারবো। একটা ভাবচিত্র আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব যা তোমাদের অনেক বেশি উপকার হবে মনে রাখার ক্ষেত্রে। তাহলে আকাশে সাতটি তারা কবিতাটি যে কবি বললেন যে আকাশে সাতটি তারা রয়েছে, এর বেশি তারা কেন নেই? তাহলে আকাশে সাতটি তারা আমরা এই তারাগুলোকে একটু আগে বললাম যে এই তারাগুলোর ভেতরে কিছু না কিছু নাম রয়েছে। এই নামের ফলে তাদের যে জীবন দর্শন, এই জীবন দর্শন কবিকে অনেক বেশি করে মুগ্ধ করেছে। কবিকে অনেক বেশি করে মুগ্ধ করেছে বলেই কবি কিন্তু তাদের দ্বারা অনুপ্রাণিত হয়েছেন। কাদের কাদের দ্বারা? যেমন যে ঋষিগুলোর নাম আমি বলছি, তোমরা পারলে এগুলো তুলে নিতে পারো খাতাতে, তাহলে তোমাদেরও অনেকটা উপকার হবে। ক্রতু, পুলহ, পুলহ, পুলস্থ, পুলস্ত, অত্রি, অত্রি, অঙ্গিরা, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি। এই যে সাতটা তারা, আকাশে অনেক লক্ষ লক্ষ তারা থাকতে পারে, অনেক লক্ষ লক্ষ তারা আছেও। আমরা খালি চোখেও তো অনেক লক্ষ লক্ষ তারা দেখতে পাই, কিন্তু কবি আকাশে এই সাতটি তারা, অর্থাৎ সাতটি ঋষি, ক্রতু, পুলহ, পুলস্থ, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ, মরীচি, এই সাতটি ঋষিকে স্মরণ করলেন। এই সাতটি ঋষির জীবন দর্শনকে স্মরণ করলেন। এই সাতটি ঋষির জীবনের যে চলার পথ, জীবন দর্শনের যে দিক নির্ণয় তৎকালীন করতেন, সেই দিককে তিনি কি করলেন, নিজের জীবনে নিয়ে এলেন। নিজের জীবনে নিয়ে এসে নিজেকে অনু মানে প্রতিষ্ঠিত করলেন, যা তার জীবন যেন আরো ভালোভাবে সমৃদ্ধ হয়ে যায়। আমরা দেখব কবিতার ভেতরে আমরা প্রবেশ করব। এবার কবি কবিতার মধ্যে কি বলতে চেয়েছেন আমরা কবিতার মধ্যে প্রবেশ করব। প্রথম লাইনে আমরা যদি দেখি তাহলে কি দেখব না, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। অর্থাৎ আকাশ, যদি আমরা একটু কাল্পনিকভাবে চিত্র রচনা করি, তাহলে আকাশে যখন তারা, সাতটি তারা যখন ফুটে উঠেছে, তখন কবি কি করছেন না, মর্তের মানব তো কবি, কবি মর্তের মানবের ঘাসের উপরে তিনি বসে রয়েছেন। বসে রয়ে কি করেছেন যে মর্ত পৃথিবীতে থেকে, মর্তের মানব মর্তের পৃথিবীতে থেকে কি করেন না, আকাশের যে সমস্ত তারা, আমি একটু আগেই বললাম যে সমস্ত ঋষিকে তিনি স্মরণ করছেন, তাদের জীবন দর্শনকে এক কথায় স্মরণ করছেন। তারপরে কি বলছেন? কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গা সাগরে ঢেউয়ে ডুবে গেছে। কামরাঙা লাল মেঘ, মেঘটা কেমন? না মেঘের আকৃতি হয়েছে কেমন? না লাল রঙের, লাল রঙের মেঘ হয়েছে। আমাদের একটি চেনা জানা ফল, হ্যাঁ, পাঁচ শিরাযুক্ত অম্ল স্বাদের যে ফল, কামরাঙা ফল বলি আমরা অনেকেই হয়তো তোমাদের ভাষাতে, তোমাদের অঞ্চলে হয়তো ওই ফলকে একটা অন্য নামেও চিনতে পারে। সেই ফলের যে লাল আভা, সেই লাল আভা যুক্ত হয়েছে আজকে মেঘ, মৃত মনিয়ার মতো হয়েছে। মৃত মনিয়া কিরকম? না মনিয়া শব্দটাকে নিয়ে কবির অনেক বিতর্ক রয়েছে, অনেক বিতর্কের জায়গা এখানে সৃষ্টি হয়েছে। কোথাও কোথাও ব্যাখ্যা করা হয়েছে যে মৃত মনিয়া হচ্ছে একটি বাংলাদেশের একটা ছোট্ট পাখি, সেই পাখির যে রূপ, সেই পাখির যে মৃত বৎসের যে রূপ, সেই রূপকে কবি কল্পনা করেছেন। আর গঙ্গা সাগরে যেখানে মিলিত হয়েছে, সেই যে জায়গা গঙ্গা সাগর, সেই সাগরে ডুব দিয়ে গেছেন। কিন্তু কোথাও কোথাও ব্যাখ্যা করা রয়েছে, কি ব্যাখ্যা রয়েছে? না একটা সময় আমার এই বাংলাতে চলতো, কি চলতো? না কন্যা সন্তানকে গঙ্গাতে বিসর্জন দেওয়ার একটা প্রথা আমাদের মধ্যে চালু ছিল। সেই প্রথা চালু থাকার ফলে কি হয়েছে? না কখনো হয়তো কোনো শিশু কন্যাকে তার মা গঙ্গার জলে বিসর্জন দিয়েছে, আর হয়তো তুলতে পারেনি। সেই মায়ের যে মায়ের যে আকৃতি, বুকের যে মানে কি বলা যায়, যে আকৃতিটা তার মুখের মধ্যে এসেছে, যে দুঃখ, যে বেদনা তার ভেতরে এসেছে, সেই বেদনাকেই হয়তো কোথাও কবি ইঙ্গিত করেছেন এই ধরনের শব্দ। আর তাছাড়া কবি যখন বরিশালে যখন থাকতেন, এই বরিশালে থাকার সময় বরিশাল তৎকালীন যুগে বিভিন্ন পাশ্চাত্য থেকে শব্দ আসছে, অর্থাৎ পাশ্চাত্য থেকে অনেক জ্ঞানীগুণী মানুষেরা বরিশালের যাতায়াত করছেন। এই বরিশালে যাতায়াত করার ফলে কি হচ্ছে না তাদের যে শব্দ, শব্দগুলো আসছে ধীরে ধীরে বরিশালে, আর বরিশালের কবি সেই শব্দগুলোকে নিয়ে তার কবিতার রূপ রস সাজিয়ে চলেছেন। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। কবি কবিতার ভেতরে একেবারে তুলে ধরলেন কি না বাংলার নীল সন্ধ্যা এসেছে। সন্ধ্যার যে অপরূপ রূপ ও লাবণ্য, সন্ধ্যার যে এত স্নিগ্ধ মাধুরতা, সন্ধ্যার যে এত মাধুর্য রয়েছে, তা কবি কবিতার মধ্য দিয়ে আমাদের সামনে, পাঠকের সামনে তুলে ধরলেন। কেশবতী কন্যা যেন একে এসেছে আকাশে। কেশবতী কন্যা, যে কন্যার যে কন্যার কি রয়েছে না অজস্র কেশ রয়েছে, যে কন্যার রয়েছে কি অজস্র কেশ, যার কেশে চারদিক ম্লান হয়ে যাচ্ছে ধীরে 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 ধীরে, যে কন্যার কেশে সমস্ত দিক পুরো ছয়লাপ হয়ে যাচ্ছে, এমনই কন্যা এসেছে আকাশে। সে আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। কার চুল? কবি বাংলার সন্ধ্যাকে একটা কেশবতী কন্যার সঙ্গে তুলনা করেছেন। যে কন্যা যে চিত্র নিয়ে আসছে, সেই কন্যার যে চুল, সেই চুল যেন কবির চোখে কবির মুখে লেগে লেগে চলে যাচ্ছে। কবির চোখে দেখেছে সেই সেই এই সন্ধ্যার ছোঁয়া, কবির মুখে লেগেছে এই সন্ধ্যার ছোঁয়া। কিন্তু বলছেন পৃথিবীর কোনো পথে এ কন্যারে দেখিনি কো, দেখি নাই অত অজস্র চুলের চুমা, হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। পৃথিবীর পথে তো এ কন্যাকে দেখা যাবে না, এটাই স্বাভাবিক কথা যে পৃথিবীর পথে এ কন্যাকে দেখা যাবে না। কেন দেখা যাবে না? কারণ এ কন্যা তো এ কন্যা তো কোনো প্রকৃতগত কন্যা, এ কন্যা তো কোনো বাস্তবের কন্যা নয়। এ বাস্তবের কন্যা হলে হলে রক্ত মাংসের গড়া মানুষ হলে তাকে আমরা হয়তো দেখতে পেতাম, কিন্তু এই কন্যাকে আমরা দেখতে পাবো না। এই কন্যা হচ্ছে প্রকৃতগত কন্যা, এই কন্যাকে তাই বাস্তবের কোনো পথে দেখে নাই। এন কিন্তু এই কন্যার যে অজস্র চুলের চুমা, এই অজস্র চুলের চুমা কোথায় লাগছে না হিজল গাছে লেগেছে, হিজল গাছে লেগেছে, লেগেছে কাঁঠাল গাছে লেগেছে, লেগেছে ঝাম গাছে, জাম গাছে লেগেছে। কিরকম না বাংলার যে সৌন্দর্য, বাংলার যে সন্ধ্যার সৌন্দর্য, সেই সন্ধ্যার সৌন্দর্য, তার যে স্নিগ্ধ গন্ধ, জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। বাংলার যে সন্ধ্যা, সেই যে মনোরম সন্ধ্যা, বাংলার যে রূপ লাবণ্যময় সন্ধ্যা, সেই সন্ধ্যা কি হয়েছে না রূপসীর চুলের বিন্যাসে ঝরে পড়ছে। সাধারণ চোখে আমরা এগুলো জিনিসকে দেখতে পাই না, সাধারণ চোখে এগুলো আমাদের চোখে ধরাই পড়ে না, কিন্তু বাংলার এই সন্ধ্যা কবির চোখে খুব সুন্দর সূক্ষ্মভাবে ধরা পড়েছে। রূপসীর চুলের বিন্যাসে ঝরে পড়ছে স্নিগ্ধ হয়ে। পরের প্যারাতে কবি বলছেন, পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ। হয়তো হয়তো কবি কি করেছেন না বাংলার এই যে রূপ সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন, বাংলার এই যে সন্ধ্যাতে মুগ্ধ হয়েছেন, বাংলার এই সন্ধ্যাতে মুগ্ধ হয়ে গিয়ে তিনি পৃথিবীর কোনো পথ খুঁজে খুঁজে চলেছেন, পৃথিবীর কোনো পথ খুঁজে চলেছেন। পৃথিবীর সেই কোনো পথে কি করেছেন না নরম ধানের গন্ধ।
নরম ধানের গন্ধ স্পর্শ করেছে, ধান গাছের যে গন্ধ এসেছে, নরম কলমির শাক, কলমি গাছ, কলমি গাছ তার যে একটি গন্ধ থাকে, কলমি গাছের যে গন্ধ থাকে, আর কি না হাঁসের পালক। আমরা হাঁস জানি, আমরা হাঁস জানি, সেই হাঁসের যে পালক, তার যে গন্ধ, হাঁসের যে পালক হয় সেই পালকের যে গন্ধ, সেই গন্ধ কি হয় না আমরা সাধারণ মানুষ কিন্তু খুঁজে পাই না, টেরই পাই না। কিন্তু সূক্ষ্ম মন দৃষ্টিভঙ্গিতে ভরপুর কবি, বাংলার যে রূপ লাবণ্যে ভরপুর কবি, তিনি এগুলোকে দেখতে পেয়েছেন। সর নামক একটি গাছ, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ। বর্তমান যদি আমরা দেখি, কি দেখবো জানো বলতো না, আমাদের এই যে আজকের যে সমাজ ব্যবস্থা দাঁড়িয়ে রয়েছে, যে ইন্টারনেটের যুগে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমাদের কাছ থেকে অনেক কিছু হারিয়ে গেছে, আমাদের কাছ থেকে অনেক অনেক কিছু হারিয়ে গেছে, অনেক মাছ হারিয়ে গেছে, অনেক ফুল গাছ হারিয়ে গেছে, অনেক স্মৃতি যেমন হারিয়ে গেছে, বাংলার অনেক সৌন্দর্যও তেমন ধীরে ধীরে করে হারিয়ে গেছে। তেমনই কবি বলছেন, চাঁদা মাছ বা সরপুঁটি মাছের যে মৃদু যে গন্ধ, যে আষ্টে গন্ধ, সেই গন্ধের মধ্যেই লুকিয়ে রয়েছে বাংলার সৌন্দর্য, সেই গন্ধের ভেতরে লুকিয়ে রয়েছে বাংলার সৌন্দর্য, বাংলার অনুভূতি, বাংলার স্নিগ্ধতা। কিশোরীর চাল ধোয়া ভিজে হাত। আমরা আজকে অনেকেই কি করি বলতো না, এই যে কারখানা থেকে ছাঁটাই করা চকচকে ঝাঁ চকচকে চাল আমরা নিই, নিয়ে খাই। কিন্তু একটা সময় বাংলাতে, আমার এই বাংলাতে কি হতো না, একটা সময় আমার এই বাংলাতে তৈরি হতো, উৎপন্ন হতো চাল, তার যে ঘোলাটে যে চাল, ঘোলাটে যে জলটা বেরোতো না ধোয়ার সময়, সেই ধোয়া চালের একটা গন্ধ থাকতো, সেই ধোয়া চালের গন্ধ থাকতো। যখন কোনো কিশোরী তার হাত দিয়ে সেই চালটা ধুতো, তার হাতে লেগে থাকতো একটা গন্ধ, তার হাতে গন্ধ লেগে থাকতো, আর সেই হাতটা হয়ে যেত শীতল শীতল একটি হাত হয়ে যেত। কবি এখানে বলছেন, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাতখানা, বা কোনো হয়তো বাংলার কোনো একটা কিশোর, সে কিশোর কি করেছে, কোনো একটা বালক ছেলে, সে কি করেছে না পায়ে দলা মুথা ঘাস, বাংলার একটা চেনা পরিচিত ঘাস, মুথা ঘাসকে সে কি করেছে, পায়ে দলে দিয়েছে, দলে নরম করে দিয়েছে। আর কি করেছে না, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। বাংলার একটা চেনা পরিচিত গাছ, বাংলার একটা দীর্ঘজীবী গাছ, অনেক দিন ধরে বেঁচে থাকে যে গাছ, সেই গাছ কি করেছে না, সেই গাছ হলো বট গাছ। আর সেই বট গাছের ফলগুলো কেমন হয় বলতো, লাল লাল বট ফল। সেই লাল লাল বট ফলগুলো পড়েছে, পড়ে গিয়ে তারা কি রয়েছে, তারা ক্লান্ত হয়েছে, তারা ব্যথিত হয়েছে, কিন্তু তার মধ্যেও যেন কবি লক্ষ্য করলেন যে বাংলার নীরবতা, বাংলার ক্লান্তিতা, বাংলার সৌন্দর্য, এই বট ফলের যে সৌন্দর্যের ভেতরে, বট ফলের পড়ে যাবার ভেতরে যে সৌন্দর্য লুকিয়ে আছে, তাও কবি বাংলার বুক থেকে আহরণ করলেন। এই সবের মাঝে আমার বাংলার প্রাণ লুকিয়ে রয়েছে। আকাশে সাতটি তারা যখন ফুটে ওঠে তখন আমি টের পাই, যখন আকাশে সাতটি তারা ফুটে ওঠে তখন আমি টের পাই, টের পাই কেন টের পাই? যে এই সমস্ত সৌন্দর্য নিয়েই আমার বাংলা। আকাশে তারা উঠেছে, বাংলার মনোরম সৌন্দর্য নেমে এসেছে। যে সন্ধ্যা মনোরম, যে সন্ধ্যা, যে সন্ধ্যা নেমে আমাদেরকে অভিভূত করেছেন, বাংলার স্নিগ্ধতা, বাংলার আর মনোরম যে দৃশ্য, এই দৃশ্য দেখার জন্য বাংলাকে ছেড়ে আমাদেরকে অন্যত্র যেতে হবে না, বাংলা ছেড়ে আমাদেরকে কোথাও ঘুরে বেড়াতে হবে না। আমার এই বাংলার ভেতরে রয়েছে সেই সৌন্দর্য, সেই সৌন্দর্য আমরা সবসময় দেখতে পাই। আমাদের একটু দেখার মতন চোখ আর হৃদয়টাকে দরকার আছে, তাহলেই আমরা বাংলার এই অপরূপ সৌন্দর্যকে গ্রহণ করতে পারবো, দেখতে পারবো। আকাশে সাতটি তারা যখন ফুটে ওঠে তখন আমি সেই টেরটা পাই, সেই বাংলার সৌন্দর্যের টের পাই, সেই বাংলার স্নিগ্ধতার গন্ধ পাই। আর বাংলার নীল সন্ধ্যাকেই কবি দেখতে পান একটা অপরূপ কল্পিত নারীর রূপে বাংলার যে সন্ধ্যা, সেই সন্ধ্যাকে বর্ণনা করেছেন আকাশে সাতটি তারা কবিতার মধ্যে।